ওই কথা আমার স্মরণ পড়ছে, আব্বাজান রহমতুল্লাহ আলাই তিনি ব্যাখ্যা দিয়েছিলেন, যখন আওয়ামী লীগ প্রথম সরকার গঠন করে ভারতে যাওয়ার পরে তাকে সিঁদুর পরাইয়া দিয়েছিল এবং বলছিল মুখ্যমন্ত্রী হিসাবে সম্বোধন করছিল। স্মরণে আছে সবাই? তখন আব্বাজান রহমতুল্লাহ আলাই কিন্তু বলছিলেন যে একটা স্বাধীন দেশের প্রধানমন্ত্রী তাকে মুখ্যমন্ত্রী বলা, এর অর্থ কি? অর্থাৎ ভারতের বিভিন্ন প্রদেশ, সেখানে যারা দায়িত্ব পালন করে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয়। ভারত মূলত আমাদের এই দেশকে একটা প্রদেশ হিসাবেই তারা ওইভাবে সাজিয়েছে। আসলে বাস্তবতা কিন্তু তাই, কারণ হাসিনা বলেছিল প্রধানমন্ত্রী, ভারতকে যা দিয়েছি কোনোদিন ভুলতে পারবে না, আসলেই তো পারবে না। কারণ এইরকম দেশের ব্যাপারে নেমোখারামি করা এত দুনিয়ার ইতিহাসে দেখা যায় না। যেই দেশের মাটির সাথে জন্মগ্রহণ করে, হুব্বুল ওয়াতান মিনাল ইমান, ইমানের একটা অংশ, সেখানে একটা দেশের প্রেমিক পর্যন্ত, প্রেম পর্যন্ত তার ভিতরে মোটেও নাই। সে নিঃস্বার্থভাবে যত চুক্তি এবং তার দায়িত্ব পালনকালীন সময় ভারতকে যাহা কিছু দিয়েছে, বাংলাদেশের আমরা বহুত আলোচনা করে দেখছি, কোনো ছোট তো ছোট থেকে ছোট কোনো উপকার এর মাধ্যমে পাই নাই, বরঞ্চ সব চুক্তি বলেন, আলোচনা বলেন, যাহা কিছুই বলেন, সব ভারতের স্বার্থেই হয়েছে। তাই যেই কথা বলতেছিলাম, আজানে জবাব দিয়ে যেই আজান সময় গেছে না, আচ্ছা যেই কথাগুলো বলতেছিলাম, কথা বেশি লম্বা বলা দরকার নাই। এই কথার মাধ্যমে আমি মূলত বোঝাতে চাই যে আমরা স্বাধীন দেশের ভিতরে আছি কিনা, এইটা আমার কাছে কি ছিল প্রশ্ন ছিল, কি বাস্তবতা এইটাই। শুধু তাই না, শিক্ষা সিলেবাস দেখেন, অন্যান্য সংস্কৃতি দেখেন, সবই কিন্তু নাস্তিকতা ভারতের আদলেই সব কিন্তু সুসজ্জিত করা হয়েছে। এক পর্যায়ে মুসলমানদের ইতিহাস বিকৃত ঘটিয়ে, আপনারা জানেন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তান তারা শিখবে মিথ্যা ইতিহাস। যে আজকে বাংলাদেশের ভিতরে আপনারা দেখেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল এই সুযোগে আলহামদুলিল্লাহ, এই আমরা তো সুযোগ আল্লাহ দান করছে না, কিন্তু তারা কিন্তু যে তাদের যে তৎপরতা, তাদের যে স্বতঃস্ফূর্ত তাদের কার্যক্রম, সে তুলনায় কিন্তু আমাদের ওইভাবে কিন্তু অনেকেই সেই দায়িত্বটা পালন করছি না। এটা কিন্তু আসলে আমাদের জন্য একটা দুঃখ। মাঠ এখন ফাঁকা ইসলামী আন্দোলনের জন্য, তার সহযোগী সংগঠনের জন্য। আপনি যেখানে আলোচনা করবেন সে হিন্দু হোক, আপনি দেখছেন শাহবাগে হিন্দুরা জমা হয়েছে, সেখানে যখন সাংবাদিকরা সামনে মাইক ধরেছে তখন ইসলামী আন্দোলন বলতে তারা বাধ্য হয়েছে। ভারতের আনন্দবাজার পত্রিকা, সেখানে কিন্তু পরিষ্কার আমাদের ছবিসহ আমাদের স্বেচ্ছাসেবকরা দায়িত্ব পালন করতেছে, গির্জা পাহারা দিতেছে, মন্দির পাহারা দিতেছে, সেখানে আমাদের ছবিসহ ইসলামী আন্দোলনের নাম সহ সেখানে প্রকাশ হয়েছে, সেখানে সংবাদ পরিবেশন হয়েছে। শুধু তাই।